হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আপনাদের সাথে আছে আমি milon islam এবং আমার সাথে আছে জিহাদ।
New another video.
তাকে আমরা হালুম নামে চিনি। তাকে ছোটবেলায় হালুম করে ডাকতাম। তার পেট ছিল অনেক বড়, ঠিক আছে।
সে
এখন
এখন পেট ট্যাট যে কোটে গেছে নাই। এই দেখেন আর একজন জয়ফুল ইসলাম জয়
হ্যাঁ
সেলফি তুলতেছে।
ভাই এটা লাগবো, ভিডিও ভিডিও করতেছে, ভিডিও লাগবো, দেখাবো বন্ধুদের সামনে
ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সর্বোচ্চ ভিডিও দেখবেন এবং ভিউজ করবেন তাদের জন্য রয়েছে পাঁচশত টাকা পুরস্কার।
বাজিয়ে দিবে। তোমার ফোন ঘুরে গেছে না, তুমি কিছুক্ষণ রাখো ছবিটা তুলা।
যারা যারা পাঁচশো টাকা নিতে চান তারা কমেন্টে তাদের আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেন।
আমার তো আইফোন বুঝো না,
আমি বিকাশ নাম্বার প্রত্যেকের বিকাশ নাম্বারে পাঁচশো টাকা দেবো বেকার টিভির পক্ষ থেকে, সেন্ড মানি করে দেবো। আমার টাকায় সেনিমিনি খেলে, টাকার কোনো অভাব নাই, ঠিক আছে।
ছবি তোলা পারো? তোলো দিই।
আর
এই ওই দিক না, এদিক না, এদিক। হ্যাঁ এদিক তুলো না।
আপনারা যদি আসতে চান আমাদের ক্যানেলে, খুবই মনোরম একটি পরিবেশ দেখেন, খুবই মনোরম পরিবেশ, গাছপালা, এই যে বাঁশঝাড়।
এ মাগো
কাজে ফোন করি যায়
ও মানে এই সাইডে হয়ে গেছে, ঠিক হতে পারবো না আমি। আচ্ছা এই কথা বলছি।
যারা ক্যানেলে আসবেন তারা নীলফামারী থেকে কোন থেকে কয় কিলোমিটার হয়েছে মামু? পাঁচ পাঁচ কিলো, সাত কিলো আমরা থাকি, হ্যাঁ সাত কিলো পূর্বে না পশ্চিমে, সাত কিলোমিটার পূর্বে। নীলফামারী থেকে আর যে কোনো অটোকে বলবেন যে আমরা নাদিরার মোড় যাব, নাদিরার মোড়ে নামবেন, তারপরে অটো নিয়ে চলে আসবেন বাহালিপাড়া চৌধুরী বাজার। এখানে ক্যানেলের ব্রিজ আছে, ওই যে পিছনে, যে আমার পিছনে ব্রিজটা দেখতেছেন, ওই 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 যে ওই ব্রিজটা আছে, ওই ব্রিজের কাছাকাছি এসে নামবেন।
মামা চান্দাটা খোলা
চৌধুরী বাজার থেকে একটু সামনে একটু হাঁটা দিলে চলে আসবেন। নীলফামারী থেকে ভাড়া নিবে দশ
আলাদা চলে আসে
চৌধুরী চৌধুরী
টাকা, নাদিরার মোড়, নাদিরার মোড় থেকে এখানে নেবে দশ টাকা, সর্বমোট বিশ টাকায় আপনি একটি মনোরম পরিবেশ পাবেন, সুন্দর একটি প্যাকেজ,
সেটা গোবর লাগে। এদিকে আও, এদিক নালা আছে মজা।
ওদিকে এইদিক ভালো
আর তোমার ওই গোবর টবরের খাওয়া আছে ওইদিকে।
মনোরম পরিবেশ। এখনও ক্যালেনে এখনও পানি নাই, পানি হবে সম্ভবত। এই দেখেন দুই ভাই সেলফি তুলে নিয়ে ব্যস্ত, আর আমি ব্লগ ভিডিও বানাইছি। আবারও বলছি ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আরে ভাগ
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আমার ছবি তুলতে পারি না। ওটা কোন থেকে আইছে? সূর্য এনে কোন থেকে আসা শুরু করলো? ওই দিক থেকে একটু।
ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে আপনাদের নাম ঠিকানা জানিয়ে দেবেন এবং ফোন নাম্বার।
এই
আর ভিডিও ভিডিও শুধু আপলোড হোক।
মামা এটা চাই না, ব্লক খাইব।
চান্দু তুমি কোথায়? আমার এই ভিডিওটি দেখলে তাড়াতাড়ি ক্যালেনের বারে চলে আসো, তোমার বিশেষ প্রয়োজন।
কেমন লাইভে আছি না?
ওরে বাবারে।
না না, লাইভে নয়। প্রিয় দর্শক, আমি একটা এবার হকার ক্যানভাসারই দেব।
এটা কেমন টাকা আছে?
হুম, মানে তোমার বেটা আবই না।
যিনি বলেন পাঁচ বছর দশ বছর পান ভন্ডি চণ্ডি খেয়ে দাঁতগুলো নষ্ট করে ফেলাইছেন, ঘড়ি ধরেন মাত্র পাঁচ মিনিট টাইম, পাঁচ মিনিটের মধ্যে আপনার দাঁতের লাল কালো দাগ আয়রন পাথরগুলো পরিষ্কার করে আপনার দাঁতকে লোহার রডের মতো শক্ত এবং মুক্তার দানার মতো ঝকঝকে পরিষ্কার করবে। তবে নামটা মনে রাখবেন, পান্ডাস টোটুয়াজ স্ক্লিন টুথ পাউডার। এটা কোনো সাধারণ টুথ পাউডার নয়, অসাধারণ গুণ ক্ষমতা।
অফ কর, ওরা এক পাগল আর এক পাগলকে অফ কর।
কেমন হয়েছে ক্যানভাসার? আমি কি ক্যানভাসারই করি খাবার পাবো?
আরে ভাই ভিডিও দেওয়া না বলা।
একটু জানাবেন কমেন্টে। ধন্যবাদ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।